শুভ সকাল সবাইকে। আজকে বেবির 2 মাসের একটা ফটোশুট করছে। সকাল সকাল একদম গরম ধোয়া ওঠানো চা খেতে বেশ ভালোই লাগলো। বাড়ির পেছনে এত সুন্দর একটা জায়গা, এর আগে আমি কখনোই আসিনি। আজকে পুরো জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো। আমার কাছে বেশ ভালো লেগেছে। সবুজ, দেখেন বানর চলে আসছে বাড়ির আঙিনাতে। বন জঙ্গলে খাবার না পেয়ে ওদের কি অবস্থা। ছোট ছোট করে টুকরো করে ডিম সেদ্ধ করে কেটে নিয়ে আলু দিয়ে ভুনা করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আজকে সেটাই করে খেলাম। আর সন্ধ্যার পরে নাস্তা খেলাম চটপটি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বেবির ফুপুরা তার আজকে 2 মাসের একটা ফটোশ্যুট করছিল, দেখতে বেশ ভালো লাগছিল আমার লক্ষ্মী মেয়েটা। তো সবার জন্য চা রেডি করছিলাম। সবাই মিলে বসে একসাথে চা খাওয়ার মজাই আলাদা। আর ধোয়া ওঠা গরম চা, কার কার দুধ চা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবার জন্য চা রেডি করা হয়েছে, সবাই মিলে বসে একসাথে হচ্ছে খাবো। আর এই সাইডে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া শাক নিয়ে আসছে আমার শাশুড়ি রান্না করার জন্য, একদম ক্ষেত থেকে তুলে নিয়ে আসা, মানে নিচে লাগানো গাছ, আঙিনাতে লাগানো হয়েছিল। তো আজকে আমি আর আমার শাশুড়ি মিলে আমাদের বাড়ির পেছনে একটা খুব সুন্দর জায়গা আছে, সেখানেই গিয়েছিলাম। আমি দেখে অবাক হলাম, এত সুন্দর একটা জায়গা, এখানে যদি ফটোশ্যুট করা হয় তাহলে দারুণ লাগবে। তো এই জায়গাটা একদম বাড়ির পেছনেই, এখানে আসলেই কখনো আসা হয় নাই। সবুজ চারপাশে আর বড় বড় হচ্ছে যে টিল্লা বলে, যেটা সিলেটে আর কি পাহাড়ের মতো উপরে মাটি কেটে এই সাইডের জায়গাটা তৈরি করা হয়েছিল। এটা বেশ অনেক দিন আগের কথা। তো পেছনে গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, দেখলাম এত সুন্দর লাগছিল আমার কাছে। আর চারপাশে শুধু সবুজ আর সবুজ, চোখের শান্তি। গাছের পাতাগুলো পড়ে আছে দেখতে পাচ্ছেন। হাঁটতে এত ভালো লাগতেছিল, যদিও এটা বিকেলবেলা গিয়েছিলাম। বিকেলের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, একদম রোদ পড়ে যাওয়ার পরে আর ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, বেশ আরাম লাগছিল। দেখেন বানর চলে আসছে বাড়ির আঙিনাতে। এখানে হচ্ছে হাঁস মুরগির যে ঘর, সেই ঘরের পাশে খাবার দিয়ে রাখা হয়েছিল। ওরা জঙ্গল থেকে চলে আসছে, জঙ্গল হয়তো খাবার নেই এই সময়, কারণ আম কাঁঠাল কিছুই এখনো পাকে নাই। দেখেন নিচে যে ভাত পড়ে আছে সেগুলো খাচ্ছিল, সাথে বাচ্চাও নিয়ে আসছে একটা। দেখে এত মায়া লাগতেছিল, কিন্তু ওদেরকে খাবার হচ্ছে দেওয়া হয়েছিল, সেগুলোই ওরা খাচ্ছিল। যে আলু সেদ্ধ করে ডিম দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আজকে সেটাই রান্না হচ্ছে। ডিমগুলো সেদ্ধ করে ছোট টুকরো টুকরো করে নেওয়া হয়েছে, আর একদম মাংস রান্না করার মতো সব মশলা একবারে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। সেটার মধ্যে আলু দিয়ে আর ডিম দিয়ে রান্না করা হয়েছিল। খেতে কিন্তু দারুণ মজা লাগে। আপনারা এই রান্নাটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো মশলার মধ্যে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে, মাংসের মতো আর কি। মাংসের যেমন মশলা দিয়ে মাংসটা কষানো হয় ঠিক তেমনভাবে কষিয়ে পানি দিয়ে তার উপরে ডিম দেওয়া হয়েছে। আর হচ্ছে এই যে মিষ্টি কুমড়া শাক, আমার শাশুড়ির লাগানো গাছের শাক, বেশ মজা ছিল। সন্ধ্যার সময় সবাই মিলে বসে একসাথে চটপটি খেলাম। সন্ধ্যার পরে নাস্তাটা বেশ মজা লেগেছিল খেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ।